আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রসঙ্গ রাসেল স্যারের বিষয়ে, যে রাসেল স্যার সে কিভাবে সিলেটের সাদা পাথর দেখতে যায়, তারপরে ইলিশ মাছ কিনতে পারে না তার টাকা দিয়ে বা বেতন দিয়ে, এছাড়া রয়্যাল এনফিল্ড চড়ে, অথচ সে বলে যে পাঙাশ মাছ কিনতে পারে না, এরকম একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আসলে ঘটনাটা কি? ঘটনাটার কথা যদি বলেন, সেখানে কিছু বিষয় পরিলক্ষিত হয়। প্রথমে আমাদের দেখতে হবে সে কত টাকা বেতন পায়। একজন সহকারী শিক্ষক, এন্ট্রি লেভেলের একজন সহকারী শিক্ষক 12,500 টাকা বেতন পান বা সরকার দেন। এখানে আবার 10% কেটে নেয়, তো সব মিলায়ে আমি যতটুকু জানি 12,000, ও এখন আবার হচ্ছে ওই যে 15%, তার মানে 14,000-এর কাছাকাছি, 13,000 প্লাস এরকম বেতন পান আর কি উনি। তো এখন বিষয় হচ্ছে 13,000 টাকা বেতন এখনকার বাজারে, উনি ওনার ফ্যামিলি নিয়ে থাকেন সিলেটে, ওনার বাড়ি সম্ভবত উত্তরবঙ্গ, রাজশাহী বা বগুড়া এরকম হতে পারে, আমার এক্স্যাক্ট মনে হচ্ছে না। এখন উনি যে কথাটা বলেছে, যে মানে কথা বলেছে মানে আমরা যেগুলো দেখছি যে পাঙাশ মাছ কিনতে পারে না, এই সরি ইলিশ মাছ কিনতে পারে না, আপনি খেয়াল করে দেখেন তো 13,000 বা 14,000 টাকা একটা ফ্যামিলি নিয়ে বাসা ভাড়া করে থাকতে কত টাকা খরচ হয়। এই বেতন দিয়ে আসলে কিন্তু চলা সম্ভব নয়। এখন আপনারা যে বিষয়গুলো বলছেন যে তাহলে উনি রয়্যাল এনফিল্ড পেল কোথায়, বা 14,000 টাকা দিয়ে যদি সে চলতে না পারে তাহলে কিভাবে চলে? এখন এই প্রশ্নের উত্তরে আপনারা বলতে পারেন সে টিউশনি করে বা অন্য কিছু কোনো ব্যবসা তো আর করতে পারবে না, তাহলে সে কি করে? তাহলে সে রয়্যাল এনফিল্ড। আচ্ছা, রয়্যাল এনফিল্ডের যে বিষয়টা আমি যতটুকু শুনছি, ওই সিলেটে রয়্যাল এনফিল্ডের শোরুম আছে, ওখানে ওনার পরিচিত একজন কিনতে গেছে, তো তার ফ্রেন্ডের, আমি যতটুকু শুনছি ওনার ফ্রেন্ড, তো সেটা দিয়ে উনি হচ্ছে ছবিটা উঠাইছে। তো এখন আমার প্রশ্ন, ছবিও কি উঠাতে পারবে না একটা মানুষ? একটু শখ করে উঠাইছে। তারপরে উনি যেহেতু চাকরি করে সিলেটে, সাদা পাথর একদম কাছেই, যাইতেই পারে।
আর কক্সবাজারে মনে হয় গেছে। তো কক্সবাজারেও আমি যতটুকু জানি উনি যেভাবে গেছে ওই কিস্তি তুলে, মানে 1 বছর না 2 বছর পরে ওই যে 200 300 বা 400 টাকা এরকম করে জমায়ে জমায়ে এভাবে গেছে নাকি, এ যাইতেই পারে একজন। এখন আপনাদের যে প্রশ্ন, তাহলে উনি টিউশনি করে বা বাদবাকি চলে কিভাবে, তাহলে এইভাবে তার বিলাসী জীবনযাপন। এখন মূল বিষয়টা কি জানেন? মূল বিষয় হচ্ছে যখন একজন চাকরি পায় তখন তো তার চলতে হবে। অনেকে ওই বাড়ি থেকেও আনে টাকা, জমি বিক্রি করেও আনে। তারপরে স্বাভাবিকভাবে যেটা বললেন, এখন সে হচ্ছে ওই স্কুল টাইমের পরে সে টিউশনি করতে পারে। তো টিউশনির টাকাটা কি আপনি বলবেন যে সরকার এই টাকাটা দিচ্ছে? এটা তো পরিশ্রম করা টাকা, পরিশ্রম করা টাকা না বলেন? এইভাবে যদি বলেন, আপনারাও তো অনেক কিছু করেন। তো একটা লোককে এই যে এইভাবে হচ্ছে মানে মানে পাঙাশ মাছের, আসলে কিন্তু উনি ইলিশ মাছ কিনতে পারে না, কিন্তু বর্তমান মানে সত্য কথা বলতে আমি একজন কলেজের প্রভাষক, আমি নিজেই বলি হয়তোবা কিনতে পারতাম, কেনার সামর্থ্য নেই যে তা না, কিন্তু একদম তো আপনারা জানেন যে কিনে হচ্ছে সারা, আমি নিজেই ওই যে একদম কম দামের যে ইলিশ এইটা হয়তোবা কয়েকদিন কিনছি, কিন্তু যখনই দামটা বেড়ে গেছে 1500 2000 টাকা, তখন আপনি কিনবেন বলেন? কিনবেন? চাকরিজীবী কেউ কিনবে? তো সেক্ষেত্রে সে কথাটা বলেছে, আপনাদের কি সমস্যা বলেন তো? আসলে এই যে মূল বিষয়টা আমার নিকটে যেটা মনে হচ্ছে হিংসা, যে এই শিক্ষক, আবার অনেকে এই শিক্ষকতার চাকরিটা কিন্তু পায়ও নাই। যারা এই কমেন্টগুলো বিরূপ মন্তব্যগুলো করতেছেন, আপনি বলবেন তো সত্য কথা বলেন, এখন বর্তমানে এনটিআরসির এই চাকরিটা পাওয়াও কিন্তু সোটা। এখন চাকরি পায় নাই কি করবে, ওনার উপর হিংসা করে অনেক কথা টথা বলতেছে, দেখেন। আর যারা বলতেছে তারা কেউ মনে হয় শিক্ষিত কোনো লোক না। আমি চ্যালেঞ্জ করলাম, আপনারা কেউ শিক্ষিত না। আর আরেক পার্টি আছে, তার কাজই হচ্ছে মানুষের দোষ ধরা, কিভাবে দোষ ধরতে হবে এটাই হচ্ছে কাজ। তারপরে মনে করেন যে সে ভালোভাবে সংসার চললো, ও একজনের দুঃখ দুর্দশা লাঘবের জন্য গেছে ওখানে। আপনাদের কেন রে ভাই এত চুলকানি কেন? চুলকানির মলম দিতে হবে আপনাদের বলেন?